আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আপনার মূল্যবান লাইভটুকু দেখার জন্য চলে আসলাম আমি বাংলাদেশ। একদম একদম সবুজ দাদা ভাই, একদম তুমি চেঞ্জ করছো ডিবিটা। কালকে না আসার কারণ হলো মার্কেট করতে গেছি। আজকে আসবা তো শুভ, আজকে আসবা তো, আজকে অনেক কথা হবে আর ওকে পুরা জেলাস ফিল করানো হবে। প্রীতম হালদার, রাধে রাধে। হ্যালো হালদার দাদা ভাই, কেমন আছো বলো Haldar? Welcome my LV. Har Har Mahadev, Har Har Mahadev. Tanmoy দাদা ভাই বলো, আজকে ভাত খাইছো না গাঁজা খাইছো সেটা বলো। ভাত না গাঁজা খাইছো? আয়েশা কিন্তু কালকে আমাকে সুজি পরে আর দেও নাই। রসিক রাজা দেখতেছে, কে রসিক রাজা? হ্যাঁ অবশ্যই আসবো, একদম অদিতির জামাই। তুমি জানো আমি তোমাকেই রাজা বানাইছি, কারণ আমাকে ধোকা দিছে 1000। আপনি कभी काऊ का मिल्क निकाला है? नहीं जी। হর হর মহাদেব, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। তুমি কি দিয়ে লাঞ্চ করলে বলো? ভাতারি আসছিল কালকে? না, ও তো আর তোমার ওই কথা শুনে আমার আর লাইভে আসেনি তারপর একদিনও। আমি রাতে গাঁজা খাই, দিনে নয়। আচ্ছা, দিনের বেলা তাহলে কি খেয়েছো? বান্ধবী কেমন আছো? খুব ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? তুমি বলো। আয়েশা কালকে কি কি হইলো পরে সুজি খাইছিলা? हेलो एवरीवन, सबको मेरी लाइफ में बहुत बहुत धन्यवाद लाइफ में ज्वाइन करने के लिए। आप सब लोग कहाँ से हो, प्लीज़ लाइफ में ज्वाइन कर लीजिए। লাঞ্চ করছো? হ্যাঁ লাঞ্চ করছি। তুমি আগে বলো, অদিতির জামাই শুভ এটাকে ও ঠিক করছে বলো? আমার সাথে ধোকাবাজ করছে। আমি আজ ডাল ভাত খেয়েছি, খুব ভালো। আমি খালি শুধুমাত্র শাক, এইটুকুন ভাত, শসা আর টক দই খাইছি গরমের মধ্যে, কেননা আজকে এখানে ভীষণ পরিমাণ গরম। কেমন আছো বৌদি? মনি তুমি খুব সুন্দর, তুমি খুব মিষ্টি। Thank you so much Abdul দাদাভাই, welcome my LV. কোথা থেকে বলছো বলো, কেমন আছো? খুব ভালো, আর আসার দরকার নাই। হ্যাঁ ও তো আর আসে নেই লাইভে। দিনে খাবার খাই, দিনে কি খাইছো? ভালো আছো তুমি? আচ্ছা MD Habibur 5 like, thank you. Sanjay Roy, hi বৌদি। হ্যালো সঞ্জয় দাদাভাই, কেমন আছো বলো, কোথা থেকে বলছো? Welcome my LV, কেমন আছো বলো? কেননা আমি কালকে জানো আমি কান্দা কান্দা, আমার ভীষণ মন খারাপ ছিল জানো, কান্দা কান্দা হয়ে গেছিলাম, কেননা আমাকে এইভাবে ধোকা দিল রাজাটা, ভীষণভাবে ধোকা দিয়ে দিছে। Like done, thank you so much Tanmoy দাদাভাই। আপু একটা জিএফ দরকার 14 ইয়ারের, এটা কই পাওয়া যাবে তুমি বলো? ভালো আছি আমি বলি, তুমি ভালো আছো বাংলাদেশ থেকে? Thank you so much. আচ্ছা রকিবুল, রকিবুল ঈদের কি কি কেনাকাটি করছো বলো? রকিবুল কি কি ঈদের কেনাকাটি করছো? अनिल जी आज जल्दी आए, आज महाराष्ट्र में वादा थोड़ा सी है गुदी पौड़ा। अच्छा हाँ जी, रात में भी आएंगे जी, रात में भी आएंगे। तो तुम कैसे हो अनिल जी? তোমার লাইভে কেউ আছে? কেউ আছে মানে বুঝলাম না। এরকম 14 বছরের এরকম তো আসে, মাঝে মাঝে আসে। বান্ধবী তুমি খুব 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 টক। What is this টক কেন হলাম আমি, মিষ্টি কেন হলাম না? আমি ভালো আছি, ভালো আছো? অদিতির জামান বলতেছে একদমই ঠিক করনি 1000, আমি আগেই বলছি একদম ভালো না লেওড়া। ও আসলেই একটা বাড়া। ঠিক বলছো, ঠিক বলছো। আমার সাথে এরকমটা করতে পারলো দেখো, বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা। জানো কালকে ও হাসতেছিল, আয়েশা বললো তো ও কালকে হাসতেছিল, মানে আমার মনটা তো আপসেট ছিল, ও হাসতেছিল। হ্যালো বুড়ি, কেমন আছো? খুব ভালো আছি এসকে শামিন দাদা ভাই, তুমি বলো তুমি কেমন আছো? আপু ঈদে প্যান্ট কিনছি দুটা, শার্ট কিনছি দুটা, আর জুতা কিনছি তিনটা, আর পাঞ্জাবি একটা। জুতা এতগুলা কিনছো কেন তুমি? রসিক রাজা বলতেছে মিষ্টি তো সবাই বলে। ও আচ্ছা সরি, তাই তুমি আমাকে টক বললে, আচ্ছা thank you. আপু আয়েশা অনেক সুন্দর। হ্যাঁ আয়েশা তো মাশাআল্লাহ অনেক সুন্দর সত্যিকারের। আয়েশা কি আসো নাকি লাইভে, নাকি ওর দাদাকে রাজা বানাবো না বলে ওর মন খারাপে চলে গেছে ও? বাজরাং গুপ্তা, এবার বুঝতে পারলেন আমি আপনাকে কতটা ভালোবাসি? সত্যিকারের শুভ, আমি এবার বুঝতে পারলাম সত্যিকারেরই, বুঝছো? সত্যি শুভ, মানে আমাকে এইভাবে ধোকা দিল 1000, ছি ছি ছি। ও আবার এটাও বলছে আমি যদি তোমাকে না পাই তাহলে আমি আর শুভ মিলে তোমাকে টাইটা অর্ধেক অর্ধেক করে নিব। ভাবো, আমাকে এটাও বলছে। শুভ বিকেল বন্ধু দেবু, শুভ বিকেল তপতি দাদাভাই, দেবু দাদাভাই কেমন আছো বলো? শুভ বিকেল, welcome my LB. Lunch করেছো, কি দিয়ে করেছো, গরম কেমন বলো? রকিবুল বলছে হুম, তন্ময় বলতেছে অন, আয়েশা আসো। আয়েশা আসে নাকি ওর দাদার কথা শুনে চলে গেছে? ও তো আবার ওর দাদার নামে কিছু।